এই ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
লেওরা তিন দিন যা গরম পড়ছে বাড়া, কার ফাটা গরম। আর লেওরা ঘরে একটা আদ্দামরা পাড়া থাকতেও বাড়া আমার কাজ করতে হচ্ছে। আর চুদির ভাইটা তো সারাদিন ক্লাবের মধ্যে বাড়া কি বাল ছেড়ে কে জানে। বৌমা, ও বৌমা।
হ্যাঁ বাবা বলুন।
বলছি যে সকাল থেকে একবারও তো ঝোলাকে দেখতে পারলাম না, ঝোলা কই গেছে?
ও দেখুন ওর বন্ধুদের সঙ্গে খেলছে।
ও তো লেওরা ও দিন দিন ওর বাপের থেকেও বড় খানকির ছেলে তৈরি হচ্ছে। আচ্ছা ঠিক আছে বৌমা, ঝোলা আসলে ঝোলাকে আর বাইরে যেতে দিবে না, যে দিনকাল পড়েছে।
আচ্ছা বাবা ঠিক আছে। তা বল ঝোলা, কদিন থেকে স্কুলও যাচ্ছিস না, কি ব্যাপার? বালা বালের স্কুল, লেওড়া একটা মেয়েও নাই। চুদির ভাই, তুই স্কুলে কি পড়াশোনা করতে যাস না মেয়ে পটাতে যাস শুনি? আলে চোদনা, মানুষ কি খালি স্কুল কি পড়াশোনা করতেই যায়? বালা একটা ভালো গার্লফ্রেন্ড থাকলে ওর সঙ্গে স্কুল যেতাম, তাও তো নাই বালা। বালা তোর কাছে 5 টাকা আছে? 5 টাকা তো নাই রে, কি করবি? গাড়ি লাগিয়ে বসে থাকবো। চোদনা, 5 টাকা দিয়ে কি হয়? বাড়া সকাল থেকে একটা বিড়িও খেতে পারলাম না এখনো। এ মা, তুই বিড়িও খাস? আমার মা ঠিকই বলতো রে, তোর সঙ্গে ঘুরতে না করতো। বালা ঘুরতে না করতো তো আমার সঙ্গে ঘুরলিস কেন চুদির ভাই? না বালা, এইভাবে আর চলবে না। কতদিন বালা দাদুর বিড়ি চুরি করে খাবো? কিছু তো একটা বালা করতে হবে, এরকম করে চললে হবে না। হাট বেড়া লেওড়া বালের ছেলে জন্ম দিয়েছে চ্যাট।
কেন রে, ঝোলা আবার কি করলো?
কি করলো লেওড়া, ওর ঘটনা শুনলে আছে না তোর গা ফেটে যাবে বাড়া। দেখ ফুটো, তুই যদি শান্তির ছেলে হোস তাহলে তোর ছেলে ডাবল শান্তির ছেলে, বুঝছিস?
তা যাই বলেছিস।
চুদির ভাইগুলো, তোরা আমাকে নিয়ে মজা করতেছিস না খানকির ছেলে? চোদনা, আমি মরছি এক জ্বালায়, এই লেওড়াগুলো আর এক জ্বালায় আমাকে ফেলাচ্ছে।
আরে ফুটো, রাগ হোস না, রাগ হোস না, আমরা দেখছি কি করা যায়, ওকে একটু ভালো রাস্তায় আনতে লাগবে।
আর ভালো রাস্তা, ও গারমারা হয়ে গেছে।